আমার হাতে যে গরুর মাংসের বিরিয়ানিটা দেখতে পাচ্ছেন, এটার মূল্য হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ, পঞ্চাশ টাকা হলেই আপনি এই রকম গরুর বিরিয়ানি খেতে পারবেন। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কোনো কিচ্ছু নাই, যা তথ্য দিচ্ছি একদম সঠিক। কষ্ট করে ভিডিওটা দেখতে থাকেন, লোকেশন সহ সব কিছু এ টু জেড জানতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এই বিরিয়ানির কোয়ালিটি, কোয়ান্টিটি, এছাড়াও পঞ্চাশ টাকার পরিবর্তে আপনি কত টাকার বিরিয়ানি এখানে নিতে পারবেন সব কিছু জানতে পারবেন। তার আগে আপনাদের একটা কাজ আছে, সেটা করে ফেলুন, পেজটা ফলো করা। কারণ হচ্ছে এই পেজ থেকেই রংপুরের সব নতুন খাবারের কিন্তু আপনারা ভিডিও সবার আগে পেয়ে থাকেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। আজকের ভিডিওতে মাত্র পঞ্চাশ টাকায় এখনো যে রংপুর শহরে গরুর তেহেরি অথবা গরুর বিরিয়ানি যেটাই বলেন না কেন সেটা পাওয়া যাচ্ছে, এটা কি আপনারা জানেন? এই মুহূর্তে আমি আছি রংপুর বেগম রোকেয়া ইউনিভার্সিটির দুই নাম্বার গেটের ঠিক সামনে। আমার পিছনেই মাত্র পঞ্চাশ টাকা দিয়ে গরুর বিরিয়ানি বিক্রি করা হচ্ছে। আজকে আসছি এখানে গরুর বিরিয়ানি ট্রাই করার জন্য। এনাদের প্যাকেজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে পঞ্চাশ টাকা, একটা হচ্ছে একশো টাকা। আসেন দেখি কি অবস্থা। ভাই একটু দেখানো যাবে? আচ্ছা, এই হচ্ছে বিরিয়ানির অবস্থা, দেখতেই পাচ্ছেন। প্রতিদিন ভাইয়া কয়টা থেকে শুরু করেন? মাগরিবের পর থেকে?
আমরা হচ্ছে প্রতিদিন মাগরিবের পর।
মাগরিবের পর থেকে। তো আপনারা এখানে বিরিয়ানি খেতে হলে মাগরিবের পরে আসবেন, রাত নয়টা দশটা পর্যন্ত এখানে বিরিয়ানি থাকে। বিরিয়ানির কোয়ালিটি কেমন সেটা আমরা খাওয়ার পরে বুঝবো। আর বিরিয়ানিগুলো কিন্তু গরম আছে, তো চলেন ট্রাই করে দেখা যাক।
বেগম রোকেয়া ইউনিভার্সিটির দুই নাম্বার গেট, অর্থাৎ নতুন যে গেটটা হলো, ওখানে গেলে এরকম লাল কাপড় দিয়ে মোড়ানো একটা হাঁড়ি দেখতে পারবেন। এখানেই আপনি বিরিয়ানি ট্রাই করতে পারবেন। এখানে তাদের একটা প্রাইস লিস্ট আছে, চাইলে সেটাও আপনি দেখে নিতে পারেন। আমার কিন্তু বিরিয়ানি রেডি।
হাতে একটা ঘি আছে, এই ঘিটা পাঠানো হয়েছে হচ্ছে রুমাস ডিমান্ড জোন থেকে। এই যে পেজটা, এই পেজটা থেকে এই ঘিটা পাঠানো হয়েছে। এই হচ্ছে ঘিটার বোতল, আমি খুললাম, ভিতরে হচ্ছে এই অবস্থা। এইটা থেকে একটা অর্গানিক যে ঘির যেমন গন্ধ হয় না, ওইরকম একটা গন্ধ বা ঘ্রাণ আসছে। আমি এটা ঢেলে দেখাতে পারলে ভালো হতো, বাট এই যে সামন থেকে একটু দেখাই। এই হচ্ছে ঘির অবস্থা। ঘির যেটা আমাকে বলা হয়েছে যেটা বাসায় তৈরি করা। তো যারা আপনারা নিতে চান এই পেজে যে আপনারা যে রুনাস ডিমান্ড জোনে যে এই ঘিটা অর্ডার করতে পারেন, অর্ডার করে আপনি দেখতে পারেন যে আপনার আপনার কাছে কেমন লাগে।
হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি আমার হাতে চলে আসছে। এখানে আলুর পিস দেখতে পাচ্ছি, দুই থেকে তিন পিস আলু আছে, সঙ্গে কিন্তু ছোট ছোট তেহরিতে যেমন মাংস দেয়া থাকে সেই রকম মাংস দেয়া আছে। তিন থেকে চার পিস খুব ছোট ছোট মাংস দেয়া আছে। চলেন প্রথমে বিরিয়ানিটা মুখে দেই। গরম গরম বিরিয়ানি মুখে দেওয়াতে আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে, এই বিরিয়ানির মধ্যে অতিরিক্ত তেল ইউজ করা হয়নি, অতিরিক্ত মশলা ইউজ করা হয়নি, সব কিছু মিলে বাড়ির ঘরোয়া রান্নার একটা স্বাদ কিন্তু এই বিরিয়ানি থেকে পাওয়া যাচ্ছে। আরেকবার মুখে দিলাম, আমার কাছে যেটা মনে হয়েছে পঞ্চাশ টাকায় এই ধরনের এই কোয়ালিটির খাবার রংপুরে খুব একটা আপনি পাবেন না। এবার চলেন এখানকার মাংসের পিস যেটা দেখলাম, ছোট ছোট চার পিসের মতো আমার এখানে আসছে।
হয়তো বা আপনারাও এই রকম পাবেন। তো চলেন আলুর কোয়ালিটিটা একটু দেখি, আলুগুলো একটু কেটে দেখি। অনেক সহজেই কিন্তু আলুগুলো কেটে যাচ্ছে। মুখে দিলাম বিরিয়ানির সঙ্গে, বিরিয়ানির সঙ্গে মুখে দিলে আলুর একটা এক্সট্রা স্বাদ পাওয়া যাচ্ছে। আলু দিয়ে বিরিয়ানিটা মুখের মধ্যে অনেক ভালো লাগতেছে। অনেক ভালো বলতে আমি কিন্তু এখানে দাম অনুযায়ী কথা বলতেছি, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। পঞ্চাশ টাকায় বসে যদি আপনি পাঁচশো টাকার বিরিয়ানির স্বপ্ন দেখেন তাহলে সেই স্বপ্ন পূরণ হবে না, এটা আপনার দিবা স্বপ্ন। আপনাকে বাস্তব স্বপ্ন দেখতে হবে। পঞ্চাশ টাকায় যে কোয়ালিটির খাবার এখানে হওয়া উচিত এই কোয়ালিটির খাবারই এখানে দিয়েছে, সঙ্গে শসা আছে। এখানে আপনি একশো টাকার বিরিয়ানিও নিতে পারবেন। তারা দুইটা প্যাকেজ বিক্রি করে, একটা পঞ্চাশ টাকায় আর একটা একশো টাকায়। প্রথমে পঞ্চাশ টাকাটা নিয়ে ট্রাই করেন, ভালো লাগলে আরও পঞ্চাশ টাকা নেন, আমার মনে হয় সেটাই ভালো হবে। আর আলুর কোয়ালিটি ভাই আমার কাছে সেরা মনে হয়েছে। এবার আলু, মাংস আর বিরিয়ানি একসঙ্গে মুখে দিছি, এইটা আমার কাছে জোস লাগছে। বিরিয়ানিটা পঞ্চাশ টাকার প্যাকেজ হিসেবে অস্থির ছিল। আপনার এখানে খাওয়ার অভিজ্ঞতা থাকলে শেয়ার করবেন, আর না থাকলে কবে যাচ্ছেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।